হ্যালো আমার সকল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অবশ্যই ভালো আছেন। আর আমি আমার পরিবার সবাই ভালো আছি। আজকে চলে এলাম দেওরের গায়ে হলুদের অনুষ্ঠান নিয়ে। আর প্রতিবেশী একজন দেওর, তো তার আজ বিয়ে আর আমরা গায়ে হলুদ দেবো। এখানে রান্না হচ্ছে পায়েস। আমি দু কিলো চালের এখন পায়েস রান্না করছি। আর রান্না বান্না করে তারপর ওকে ডাকবো, ওর গায়ে হলুদ দেবো। যাই হোক, আর আমাদের পুরো পাড়াটা নিমন্ত্রণ করা, যেহেতু গ্রাম মানে পাড়া প্রতিবেশী সবাই, তো সবাইকে নিমন্ত্রণ করা, সবাই আসবেন আর সবাইকে পায়েস দেওয়া হবে। সে উপলক্ষে আজকে ধুমধাম করে দেওয়ার বিয়েতে খুব অনুষ্ঠান করব। আর অনুষ্ঠান কেমন হয় সেটা অবশ্যই দেখাবো। আর আমার ভিডিওটা অবশ্যই আমার পুরো সব বন্ধুরা দেখতে থাকুন যে দেওরের বিয়েতে কত আনন্দ করব, গায়ে হলুদ দেবো, বিয়ের অনুষ্ঠান, বৌভাত সব কিছুই দেখাবো। পরপর এক একটা পার্ট করে আমি অবশ্যই দেখাবো। এখানে দুধ নিয়েছি, প্রায় পাঁচ কিলো দুধ নিয়েছি। বড় কড়াই, কিন্তু কড়াইটাকে একটু দেখায়, বড় কড়াই পাঁচ কিলো দুধ নিয়েছি। আর এইখানে নিয়েছি কিছুটা ছোট এলাচ, আর ওখানে তেজপাতা, কিশমিশ, আর নিয়েছি দু কিলো আলো চাল। প্রতিবেশী বললাম, তবে প্রতিবেশীর মতোই না, আমাদের আমাদের যে দেওরগুলো আমাদের আশেপাশে আছে তা তারা আমাদের মানে একেবারে নিজেদের কাছেরই। আর সব সময় সবার সঙ্গে আমাদের পুরো সুসম্পর্ক, বা আমাদের বাড়িতে তারা খাওয়া দাওয়া, তাদের হাঁড়ি থেকে আমরা ভাত বেড়ে খাওয়া, এরকম মানে খুব একটা কাছের সম্পর্ক সবারই সঙ্গে। তো
পায়েসটা রান্না শেষ হয়ে গেলে তারপর যাব দেওরকে আনতে, ওর গায়ে হলুদ দেওয়ার জন্য আমাদের বাড়িতে। গিয়েই দেখি বাড়িতে, ওদের বাড়িতে গায়ে হলুদ দেওয়ার জন্য সব রেডি করা হয়ে গেছে। তো ওদের বাড়ি থেকে গায়ে হলুদ দেওয়ার পরে তারপর আমাদের বাড়িতে নিয়ে আসবো। সেজন্য প্রথমে ওকে একটু পিঁড়িতে দাঁড় করিয়ে সবাই করছে ফটোশ্যুট। খুব তাড়াহুড়ো করে আমার এই দেওরের বিয়েটা ঠিক হয়েছে, সেজন্য ক্যামেরাম্যান পাওয়া যায়নি। তবে ওর বিয়ের স্মৃতিটাকে হারিয়ে যেতে না দেওয়ার জন্য আমরা সবাই ক্যামেরাবন্দি করে রাখছি ওর বিয়ের সব স্মৃতিগুলো।
এখানে বসো, একটু বসে ছবি তোলো।
এখন বাজে বেলা সাড়ে বারোটা, আর এর মধ্যে চলে এলো মেয়ের বাড়ি থেকে আশীর্বাদ করতে। সেজন্য খুব তাড়াহুড়ো করে আমরা গায়ে হলুদের পর্বটা বাড়িতে সারিয়ে দিলাম। এরপরে আশীর্বাদ হবে, তারপর যাবে আমাদের বাড়িতে।
এই গামছাটা গার আশীর্বাদ দেরি হয়ে যাচ্ছে তো।
আরে দাঁড়া আমার গামছা।
মাথায় জল দে।
এবার একটু ভিডিও করো।
থাক, ওকে ওই বৌদিকে বাড়ি যেয়ে লাগাবো। দে জল দে, বয় ভাই বয় বয়। ধরে বোন এই দেখো আমার গায়ে হলুদ লাগাই। তুই মুখ গলা দিস বাবু, মুখ গলা দাঁত
জলদি।
এখান থেকে কাপড় চোপড় জড়াই তাই যাবে। তাগিমালা ফেলা তাগিমালা তাগিমালাটা
তাগিমালা কনে গামছা কনে দাঁড়ায় থাকবে।
তাগিমালা ঘরে যেয়ে পড়বে না?
না, না আনতে পারবে।
হাতে ওই
থাক, তাকে এবার আমি ছবি তুলেছি। দাঁড়া।
বাড়িতে গায়ে হলুদের পর্ব শেষ হয়ে গেল। এবার চলে যাব আমাদের বাড়িতে নিয়ে, তার মধ্যে একটু পায়েস খেয়ে নিই সবাই মিলে। সব সোজা এবার চলে যাব বাড়িতে। যেহেতু স্নান হয়ে গেছে সেই জন্য কপালে একটু হলুদের ছোঁয়া দিয়ে তারপর ওকে ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করে সব নিয়ম কানুন পালন করা হলো।
আচ্ছা, আমার কাছে পায়ে ব্যথা হয়ে পায়ে ব্যথা হয়েছে।
ও বাবা দিয়ে আই গেছে, দিয়ে আই তোমার দিতে হবে না, দিতে হবে না। হ্যাঁ তাই তো।
হ্যাঁ ঠিক আছে। এই কালকে আয়, এই না কেন তুই বলো না। হ্যাঁ হাইতে এই মৌরি হবে। তোরা সব আশীর্বাদ দিবি, হাইতে হাইতে উড়ো হয়ে যাচ্ছে না। পাবে। আর কালকে আবার বিয়ে হবে নাকি?
শুধু আজকে না, এই শুরু হলো, মাজায় ব্যথা শুরু হলো।
আবার দেবে আজকে। হ্যাঁ, বুড়ো বুড়ো মরতে যাচ্ছে, প্রণাম নেবে না। কি সুন্দর কথা। এই তোর আমি আশীর্বাদ দিন এই জায়গায় আয়।
দাঁড়া, তোর আশীর্বাদটা দিয়ে নি। আর তুই ভালোভাবে সংসার করিস, সবার সাথে মিলমিশ নিয়ে ভাবে আর ভালোভাবে যা, কারোর সাথে দ্বন্দ্ব খ্যাচখ্যাচি করি না।
হ্যাঁ, বৌমারে নিয়ে সংসার হয়।
একটা ছেলে
হ্যাঁ,
ঘরে যাবো।
হ্যাঁ, ঘরে চল।
হ্যাঁ
হ্যাঁ, একটু খাওয়াই দিলে ভালো হয়।
ওপর বসে না, একটা পা বেঁকায়।
ও বেকা, অরিজিনালি বেকা।
এটা উপরটা উপরটা। না খিদে পাইনি, খাচ্ছি আমি।
তা খিদে পাবে না?
খা, খেয়ে নে, পেট ভরে যতটা পারিস মনে এই করে খা।
আবার বিয়ের পরে খেতে দেবে কিন্তু, এর আগে।
আর সেই রাত বারোটাও বাজতে পারে, একটাও বাজতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এবার মেয়েটা
দাদা গালা দেয় না দাদা, এই দাদা এদিকে আয়।
ধর।
দড়িয়ে খা।
আমাদের বাড়িতে যত মানে পাড়া প্রতিবেশী ছিল সবাইকে এবার পায়েস দেব, আর সবাই পায়েস খেয়ে ওকে আশীর্বাদ করে। আর এখানে চলছে কিছু হাসাহাসি গল্প রহস্য করা। তো সবাই ওকে দেওরকে নিয়ে একটু ইয়ার্কি রহস্য করছে। এভাবেই আমাদের অনুষ্ঠানটা গায়ে হলুদের পর্বটাই শেষ হয়ে গেল। কেমন লাগলো অবশ্যই আমাকে আমার বন্ধুরা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন।